দেশের অন্যতম বৃহৎ দেশি মাছের পাইকারি আড়ত এটি, যা পলতাকান্দা মাছের আড়ত নামেই পরিচিত। সবচেয়ে মজার বিষয় হলো, এখানে মাছের দরদাম করা হয় কানাকানির মাধ্যমে। প্রতিদিন বিকেল চারটা থেকে শুরু হয়ে মধ্যরাত পর্যন্ত চলে হাকডাক মাছ বেচাকেনা। হাওরের টাটকা মিঠা পানির মাছের জন্য সুপরিচিত মেঘনা নদীর কুল ঘেঁষে কিশোরগঞ্জের ভৈরবের এই বাজার, যেখানে কানাকানি করে দাম হাঁকা হয়। দূর দূরান্ত থেকে মাছ ব্যবসায়ীরা ট্রলার ও নৌকায় করে তাজা মাছ নিয়ে এসে এই বাজারে ভিড় করেন। এই ঐতিহ্যবাহী আড়ত এখন শুধু দেশের নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও পরিচিতি লাভ করেছে।
কানাকানি যে দামটা বললে, ধরুন এক পাটি আমার কাছে দাম দিল, একজনের দাম দিল, ধরুন আপনার ওজনের মধ্যে পাঁচশো টাকা দিল, আরেকজনের জন্য দাম দিল সাড়ে পাঁচশো টাকা। যার দামটা বেশি আমরা হের দাম ওই ফলটা করি আর কি।
আমাদের এলাকায় আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে মাছ আসে। এই যেমন ধরেন মিঠামইন, ইটনা, লিপসা, গজাইরা, পারপুর, আজমিরি, সুনামগঞ্জ, সিলেট, বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারীরা মাছ নিয়ে আসে। তো এখানে আসার পরে পাইকারি বিক্রি হয়, তারপরে পাইকাররা আবার এখান থেকে টাকা নিয়ে যায়।
প্রায় তিন দশক আগে উনিশশো উনানব্বই সালে মেঘনা নদীর পাড়ে ছয়শো ত্রিশ একর জমির উপর গড়ে ওঠা এই আড়তে দুই শতাধিক মাছের দোকান রয়েছে। কিশোরগঞ্জের অষ্টগ্রাম, মিঠামইন, নিকলি, ইটনা, হবিগঞ্জের লাখাই, শাল্লা, দিরাই, আজমিরিগঞ্জ ও নেত্রকোনার হাওর থেকে আসে লইটা, টেংরা, আইড়, রুই, বোয়াল, চিংড়ি, বাইল্লা, শিং, কই, বৈচা, চান্দা, কাচকি সহ নানা দেশীয় প্রজাতির মাছ। রাজধানী ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা প্রতিদিন এখান থেকে মাছ সংগ্রহ করেন।
আমাদের এখান থেকে ঢাকা যা, খুলনা যা, এমনি উত্তরবঙ্গ ইয়া ইয়া কুষ্টিয়া লাইনে যা, আমাদের এখান থেকে বিভিন্ন সাইডে যায়, সিলেট মুকাম যা, বিভিন্ন মুকামে আমাদের এখান থেকে মাছটা সেল হয়। পাইকারি রেটে এরা নিয়ে এদের বাজারে খুচরা বাজারে বিক্রি করে। আর আমরা আমরা এখানে বেচা কিনা চলে রাতে নয়টা দশটা পর্যন্ত বেচা কিনা চলে। বিভিন্ন ঢাকা অঞ্চল থেকে মানুষ আছে, বিভিন্ন অঞ্চল থেকে আইসা নিয়ে যায়, কারণ তাদের উদ্দেশ্য এখানে আসলে পিওর দেশি মাছটা, তরতাজা মাছটা পাওয়া যায়, এই জন্যই তারা আসে।
কলকাতা মাছ বাজার বিকাল তিনটা থেকে শুরু হয়, ট্রলার আসে, আসার পরে আপনার মাল প্রায় চারটে সাড়ে চারটার মধ্যে বিক্রি হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন কাস্টমার আছে, এটা সব নদীর মাছ, নদীর আইড় মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, বড় বড় মাছ উঠা আর কি।
তবে সময়ের সাথে সাথে নদীর মাছের পরিমাণ কমে যাওয়ায় বাজারের জৌলুস কিছুটা কমেছে। একসময় যেখানে দৈনিক চার থেকে পাঁচ কোটি টাকার মাছ কেনাবেচা হতো, এখন তা নেমে এসেছে এক থেকে দেড় কোটি টাকায়। ভৈরব মৎস্য আড়তদার মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুবারক হোসেন জানান, এই আড়ত শুধু একটি ব্যবসার জায়গা নয়, বরং এটি ঐতিহ্য। তিনি আরও বলেন, হাওর ও নদ নদীর মাছের উৎপাদন বাড়াতে সরকারি উদ্যোগ নেওয়া হলে ভবিষ্যতে এই বাজার আরও সমৃদ্ধ হবে।
যে সরকারের কাছে আমার দাবি যে থেকে মাছের পোনা নদীতে ছাড়ে আর নদীতে ছাড়তেছে। আমি নিজেও আমাদের মৎস্যজীবীর সরকারি কর্মকর্তারা মাছ আমি নিজেও ছাড়ছি। এইভাবে যে সারা দেশ সারা দেশে যে মাছ ছাড়ে বাংলাদেশ, আমার সরকারের কাছে আমার দাবি সারা দেশ যে ভৈরবে যেরকম ছাড়ছে সারা দেশে ছাড়ে, এইভাবে আমার দাবি।